পুঁজিবাজারের সংস্কার কার্যক্রম জোরালো ও আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়ার জন্য আন্তর্জাতিক ঋণদাতা প্রতিষ্ঠানগুলোর কাছে সহায়তা চাওয়া হচ্ছে। রাজধানীতে ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট ফোরাম আয়োজিত সংলাপে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মোমিনুল ইসলাম এ কথা জানান। বলেন, বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে না পারলে সব সংস্কার ব্যর্থ হবে। সঞ্জয় অধিকারীর রিপোর্ট।
আমরা হয়তো প্রাইমারি মার্কেটে কাজ করছি না বা
পুঁজিবাজারের সার্বিক পরিস্থিতি ও সংস্কার কার্যক্রম নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন ডিএসই চেয়ারম্যান।
আবার একই সাথে পুঁজিবাজারের ওভারঅল
এ সময় তিনি বলেন, দেশের অর্থনীতিতে পুঁজিবাজার এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো ভূমিকা রাখতে পারছে না। গত পনেরো বছরের ক্ষত গভীর হওয়ায় সংস্কার করতেও কিছুটা সময় লাগবে।
অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপের কারণে সমস্যাগুলা এতই বিশাল এবং বিস্তৃত এবং এটার গভীরতা এত মানে দূরে নিমজ্জিত যে এখান থেকে বের হয়ে আসার জন্য অবশ্যই কিছু সময় লাগবে।
পুঁজিবাজারকে প্রযুক্তিগতভাবে এগিয়ে নিতে চলছে আইএমএফ ও বিশ্বব্যাংকের কাছ থেকে সহায়তা নেয়ার প্রক্রিয়াও।
যে বহুজাতিক সংস্থাগুলো আছে, আইএমএফ, এডিবি, এ ধরনের প্রতিষ্ঠানগুলোর সাথেও যোগাযোগ শুরু করেছি যাতে আমাদের উনাদের থেকে কোনো সাপোর্ট পাওয়া যায় কি না, যাতে আমাদের এই রিফর্মের কাজগুলো একটু ত্বরান্বিত করা যায়।
বর্তমানে অনাকাঙ্ক্ষিত কোনো চাপ নেই উল্লেখ করে ডিএসই চেয়ারম্যান বলেন, এরই মধ্যে কারসাজি বন্ধে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে।
অতীতে যেটা সবচেয়ে বড় দুর্বলতা ছিল ইনসাইডার ট্রেডিং অ্যান্ড ম্যানিপুলেশন, সেই জায়গাটাতে জিরো টলারেন্স রাখা, এটা নিয়ে আমরা কাজ করছি।
স্বল্পমেয়াদী সংস্কার শেষে জুন মাস নাগাদ শেয়ার বাজারে স্বাভাবিক অবস্থা দেখা যাবে।
আমরা পুঁজিবাজারকে কাঙ্ক্ষিত জায়গায় দেখতে পাবো এবং এর জন্য যা যা করা।
সঞ্জয় অধিকারী, Ekushey television, Dhaka.